বিয়ার বিষয়টা আমি আপনাদের ভালো করে বুঝাতে পারি। বিষয়টি হচ্ছে যে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আর তালাক ও মাররাতান, মানে পুরুষ একজন স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষমতা রাখে, অধিকার রাখে দুইবার, আর তৃতীয়বারে দিলে তাকে আর ফিরিয়ে পাওয়ার তার কোনো অধিকার থাকে না। হাত্তা তানকিহা যাওজান গায়রা, আল্লাহ বলছেন দুইবার তোমার অধিকার আছে, তৃতীয়বার যদি তালাক দাও তাহলে সে তোমার জন্য হালাল হবে না, মানে দেওয়ার পর যদি আবার ওকে বিয়ে করতে চায় তাহলে হালাল হবে না যতক্ষণে ওর অন্য কোথাও বিয়ে না হয় স্বইচ্ছায়, আর স্বইচ্ছায় ওই স্বামী ছেড়ে না দেয় ততক্ষণে তোমার বিয়ে ওর সঙ্গে আর হতে পারে না। তাহলে বোঝা যাচ্ছে এটা একটা ওই স্বামীর জন্য শাস্তি যে তার স্ত্রীকে একবার তালাক দিয়েছে আবার নিয়েছে, দ্বিতীয়বার তালাক দিয়েছে আবার ফিরিয়ে নিয়েছে, আবার তৃতীয়বার করতে গেছে, তা আল্লাহ বলছেন না, তোমার জন্য আর এরকম করা যাবে না। এবার অন্য জায়গায় বিয়ে টিয়ে হবে, তখন ও ছেড়ে দিবে, তখন তুমি যদি চাও, ওরা যদি ছাড়ে স্বইচ্ছায়, তোমার যদি তখন ইচ্ছা হয় তাহলে তখনই বিয়ে করতে পারো, তার আগে পারো না। এখন সমাজে হয়েছে কি, আমাদের একটা ভুল ফতোয়া, যেটা আপনাদের বুঝতে হবে এবং যেটাই আমি আপনাদের বুঝাতে চাচ্ছি যে আজ আহলুল হাদিস বা সালাফিদের দাওয়াতের যে একটা বলা যেতে পারে বৈশিষ্ট্য, একটা সৌন্দর্যতা আর একটা প্রাকৃতিক মানে নিয়মের সাথে যে মিলে যাওয়া দাওয়াত, সেটা আপনাদের বুঝাই। আহলুল হাদিসরা বলেন, আপনারা জানেন বেশিরভাগ হানাফি সমাজে যদি এরকম তিন তালাক হয়ে যায় তাহলে ওরা আহলে হাদিস আলেমের কাছে ফতোয়া নিতে পাঠায়। ব্যাপারটা কি? ব্যাপারটা হলো যে কেউ যদি তার স্ত্রীকে একই মজলিসে বা একই শব্দে তিন তালাক একসাথেই দেয়, মানে বলছে তোমাকে তালাক তালাক তালাক, তিন তালাক, 10 তালাক, 20 তালাক, তো এটাকে বলা হয় একই মজলিসে একসাথে তিন তালাক দেওয়া। এখন এরকম যদি কেউ তালাক দেয় তাহলে শরিয়া এই তালাককে পছন্দ করেনি, মানে যেটা নীতি দিয়েছে, নিয়ম দিয়েছে তালাক দেওয়ার, এটা এর বিপরীত নিয়ম। নিয়ম দিয়েছে ইসলামে, যেমন নামাজ পড়ার একটা নিয়ম আছে, যাকাত দেওয়ার একটা নিয়ম আছে, তেমন তালাক দেওয়ার একটা নিয়ম আছে। তালাক দেওয়ার নিয়ম হলো যে যেই স্ত্রীকে আপনি, যাকে আপনি তালাক দিবেন, সে যেন কোনো যেন একটা কারণ থাকে, বিনা কারণে যেন না হয় তালাক। দ্বিতীয় হলো সে যেন হায়েজ অবস্থায় না থাকে, ঋতু অবস্থায় না থাকে, কারণ ঋতু অবস্থা একটা এমনি মানুষের খিটখিটে মন মেজাজ ইত্যাদি থাকতে পারে, আপনি ওই সময় তালাক দিতে পারেন না।
তৃতীয় হলো পবিত্র অবস্থায় থাকে, যেই পবিত্র অবস্থায় স্ত্রী স্বামী তার সঙ্গে সঙ্গম করে, মানে পবিত্র হয়েছে, ওর সঙ্গে আপনি সঙ্গমও করবেন, আবার তালাকও দিবেন। কথাটা বুঝা যাচ্ছে? তাহলে ইসলামের নীতিটা কত সুন্দর, যে যেন কারণ থাকে, পিরিয়ড অবস্থায় না থাকে, ওই পবিত্র অবস্থায় থাকে যে পবিত্র অবস্থায় স্বামী তার সঙ্গে সহবাস করেনি, তারপরে যদি তাকে তালাক দিতে চায় তাহলে যেন এক তালাক দেয়। কয় তালাক দেয়? এক তালাক। একে বলা হয় তালাকে রাজিই, ফিরিয়ে নেওয়ার তালাক। মানে এরকম তালাক দিলে ওই স্ত্রীকে ফিরিয়ে নেওয়া যায়, নতুন বিবাহ শাদী ইত্যাদি দরকার হয় না। এক তালাক দেওয়ার পর ইসলাম একটা ইদ্দত দিয়েছে। ইদ্দত মানে একটা পিরিয়ড, একটা সময় দিয়েছে, যে যখন তালাকটা দেওয়া হলো তখন থেকে নিয়ে মোটামুটি 3 মিনস আসা পর্যন্ত সে ফিরিয়ে নিতে পারে। আচ্ছা বলেন তো, এর সাথে সুন্দর কিছু হতে পারে? 3টা মিনস আসতে গেলে কম করে 2.5 মাস লাগবে। তো এখন 2.5 মাসের একটা সময় স্বামী স্ত্রী তার পরিবার সকলে মিলে একটা চিন্তা ভাবনা বোঝাপড়ার একটা সময়। এখন এর মধ্যে যদি কেউ ফিরিয়ে নিতে চায়, এই যে বললাম সুন্দর নিয়মে যদি তালাক দিয়েছে, এটাকে সুন্নতি নিয়ম বলে, তাহলে এই ইদ্দতের মধ্যে ফিরিয়ে নিতে চায়, ফিরিয়ে নিবে, কিছু করতে হবে না। বলবে তোমাকে আমি তালাক দিয়েছিলাম কিন্তু চলে আসো, বা সহবাস করবে, বা জানিয়ে দিবে, বুঝিয়ে দিবে, রেখে নিবে। কিন্তু আল্লাহ যে বলেছেন যে দুইটি তালাকের অধিকার, তার মানে একটি তালাক আপনার জীবনের একটা অধিকার কি হয়ে গেল? চলে গেল। এবার আপনার জীবনে আর একটা আছে চান্স। বাই চান্স যদি জীবনে আবার চলতে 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 কোনো সময় ঝগড়াঝাটি হয়েছে, আবারও আপনি এই নিয়মে এক তালাক দিবেন। এক তালাক দেওয়ার পর আবার আপনার কাছে 3টা পিরিয়ডের সময় থাকবে। ওই পিরিয়ডের মধ্যে বোঝাপড়ার মধ্যে যদি আবার ফিরিয়ে নেন, তা আপনি আবার ফিরিয়ে নিতে পারলেন বিনা বিবাহ শাদী ইত্যাদিতে। এবার যদি আপনি ভবিষ্যতে আবার একবার তালাক দেন, তাহলে আল্লাহ বলছেন ফালা তাহিল্লু, তাহলে তোমার জন্য ও আর হালাল নয়, যতক্ষণে ও মানে তালাকের পর ইদ্দত সেরে স্বইচ্ছায় কোনো জায়গায় বিয়ে হবে, আর স্বইচ্ছায় যদি ওই স্বামী ছাড়ে তারপরেই, এবং ইদ্দত শেষ করে ওই স্বামীর, তারপরে তোমার কাছে বিয়ে হতে পারে, তার আগে আর বিয়ে হতে পারে না। মানে এখানে তালাককে সংকোচন করে দেওয়া হলো, মহিলার সম্মানকে বজায় রাখা হলো। এখন এই নিয়মে মানুষ তালাক না দিয়ে সমাজের মানুষ কি করছে, একসাথে 3 তালাক দিয়ে দিচ্ছে। তোমাকে তালাক তালাক তালাক, 1000 তালাক, তোমাকে তালাক তালাক তালাক, বায়ন তালাক, তোমাকে 10 তালাক, তোমাকে 20 তালাক। এখন এরকম যদি কেউ তালাক দেয় একসাথে 3টা, তাহলে আপনি এখন বুঝলেন।